আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার এক নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর মা কিন্তু করে নিয়েছে চাপটি, তোমরা গোলা রুটিও বলতে পারো। আর এখানে একটা আলু ভাজি, তবে এটা মাখো মাখো হয়, তো এটাকে চচ্চড়িও বলা যায়। আর এখানে কিন্তু মা ডিমের অমলেট করে নিচ্ছে। তো ওই ডিমের অমলেটটা মা করেছে খাওয়ার জন্য। মা আগে বাবাকে সার্ভ করে দিয়েছে, পরে কিন্তু আমি ঘুম থেকে উঠেছি এবং পরে কিন্তু মা আমাকেও সার্ভ করে দিয়েছে। আর গোলা রুটি কিন্তু খেতে ভালোই লাগে বন্ধুরা। আর আসলে কি, আমি একটু পড়াশোনা করছিলাম, কিছুটা পড়াশোনা ছিল, তো সেগুলো কিন্তু আমি করছিলাম। আর সেই মুহূর্তটায় মা রান্না করে নিয়েছে সব কিছু। আর এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করব। আর মা আমাকে সাথে একটা মিষ্টি দিয়েছে, কেননা রুটি বা গোলা রুটি এগুলো সব কিছু দিয়ে কিন্তু মিষ্টি খেতে না দারুণ লাগে। তো এই জন্য মা আমাকে একটা মিষ্টি দিয়েছে, তো সেটা দিয়ে কিন্তু আমি মজা করে খেয়ে নিলাম। তো বন্ধুরা, খাওয়া শেষ করে আমি কিন্তু আরও পড়াশোনা করে নিয়েছিলাম। আর স্যার আজকে সাড়ে দশটা আসতে বলেছেন, কেননা আজকের একটা টিচার্স মিটিং হবে। আসলে সেখানে বলা হবে যে আসলে স্কুল খুলবে কি না, নাকি কী হবে, একবারে বার্ষিক পরীক্ষা হবে নাকি অর্ধবার্ষিক পরীক্ষা হবে, এগুলো নিয়ে আর কি বিশ্লেষণ হবে। আর আমরা তো বুঝতেই পারছি না কখন কি হবে, আমরা তো ঝুলে আছি, আমরা তো বুঝতেই পারছি না ফাইনালের রিভিশন, ফাইনালের প্রস্তুতি নিব নাকি অর্ধবার্ষিকের প্রস্তুতি নিব, আমরা তো কিছুই বুঝছি না বন্ধুরা। তো আমার তো মনে হচ্ছে কি স্কুল নাই খুলতে পারে, যেহেতু অনির্দিষ্টকালের জন্য সরকার বলে দিয়েছেন স্কুল বন্ধ, এগুলো সব বন্ধ থাকবে। তবে বন্ধুরা, এই পরীক্ষাটা হয়ে গেলে ভালোই হতো, তাহলে আর এত ঝামেলাও হতো না, একবারে সব একসাথে পড়তে হতো না, তো তো পরীক্ষা দিয়ে দিয়ে আরাম হয়ে যেত, সুবিধাও হতো। আর রিভিশন দিতে ভালোই লাগছে না, মনে হচ্ছে ফাইনালেরই প্রস্তুতি নিতে হবে, মানে এমন অবস্থা হয়ে গেছে। আর অবশেষে সানিহা এসেছে, তারপর কিন্তু আমরা রেডি হয়ে এখন কোচিংয়ে যাচ্ছি একসাথে। আর আজকের আকাশটা না অনেক সুন্দর ছিল বন্ধুরা, ভালোই লাগছিল আকাশ দেখে, এত সুন্দর আবহাওয়া আজকে বন্ধুরা, তো ভালোই লাগছিল কিন্তু। আর এখন আমরা চলেও যাচ্ছি, তবে রাস্তা এখানে অনেক ভিড় ছিল, আর এখানে আসার পর দেখি এতটা ভিড় নেই। আসলে অনেক অনেক পুলিশরাই থাকেন, তবে এই সময় মানে গাড়ি চলাচল করা যাবে, বন্ধ না, সব কিছু বন্ধ না, মানে সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত শিথিল থাকে সব কিছু। আর বাকি সময়টা আবার পুলিশরা পাহারা দেন, টহল করেন। আর বন্ধুরা দেখো সামিরা কিন্তু এখানে মায়ের সাথে একটু খেলাধুলা করছিল। তো বন্ধুরা তারপর সবাইকে দেখছে যে চলে যাচ্ছে, তো এটা দেখে কিন্তু সামিরা জুতা পরে নিল, আসলে জুতা খুলে বসেছিল। আর এখন কিন্তু আমাদের ছুটি হয়ে গেছে, তো আমরা সবাই বেরিয়ে গেছি। আর এখানে সবাই পড়াশোনা দেখে নিচ্ছে এবং এখানে মাসুর আর হামিম একসাথে কথা বলছিল, তো সবাই এভাবেই মজা করছে। আর এখানে দেখো মোহাম্মদও কিন্তু সাইকেল চালাচ্ছে। আর এখানে সামিরা বেবির মাথায় কিছু সুন্দর ক্লিপ ছিল, কিন্তু সে খুলে ফেলেছে, তা আমি কিন্তু তার সাথে কথা বলছি। আর ফুয়াদ কিন্তু আগে চলে গেছে সাইকেলে করে, আসলে ওর যে কী তারা আমি বুঝতেই পারি না। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাসায়। আর এখানে কিন্তু অনেক স্কুল কলেজ আছে, তবে আজকে কিন্তু এই রাস্তাটা একদম ফাঁকা, যেহেতু স্কুল কলেজ বন্ধ। যখন স্কুল কলেজ খোলা থাকে একদম ভিড়, তোমরা এদিক দিয়ে কোথাও যেতেই পারবে না, মানে এমন অবস্থা। আর মা কিন্তু বাসায় চলে এসেছে, আমরা বাসায় এসেছি। তারপর তো আমার খুব ক্ষুধা পেয়েছিল, তো আমি আগে ঠান্ডা হয়ে গোসল করে নিয়েছি। তারপর বের হয়ে তো আমার খুবই ক্ষুধা পেয়েছে, আর মা ঝটপট করে রান্না করে নিয়েছে। আমার গোসল হতে হতে মা মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করছে, এটা তো অনেক মজা লাগে বন্ধুরা। উম আর মা এখানে সবচেয়ে স্পেশাল রান্না পাঙ্গাস মাছ করছে। এটা তো একদম ভুনা ভুনা করে মা রান্না করে, খেতে না এত স্বাদ লাগে। অনেকের আসলে পাঙ্গাস মাছ প্রিয় না, তবে আমার অনেক প্রিয়। আর মা কিন্তু অফ ক্যামেরায় শুকনো আম দিয়ে ডাল রান্না করেছিল, তো তোমরা আমের শুটকিও বলতে পারো, আমি বলি আমের শুটকি। তো বন্ধুরা সেটাই কিন্তু মা করেছে, তবে এখন আমি খাইনি, মা আমি মা আমাকে আগে এগুলোই দিয়েছে। আর মাছটা না অসাধারণ লাগে, অনেকে যে পছন্দ করে না, তবে আমার না ভালোই লাগে। আর ভিতরে কম কাটা, এই জন্য ঝামেলাটাও কম, খেতেও মজা। সানিহারও নাকি পছন্দ খুবই। তো বন্ধুরা এখন কিন্তু আমরা আমরা আমি খাওয়া দাওয়া করছি, আর মা ভিডিও করছিল, তবে মায়ের পরে ক্ষুধা পেয়ে গেছিলো, তো পরে কিন্তু আমরা একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছি। তারপরে দেখি মানে আমি একটু টিভি দেখছিলাম, তারপর সানিহা এসেছে, তো আমরা একসাথে টিভি দেখছিলাম। পরে দেখি নাহিয়া চলে এসেছে, তো আমরা কিছুক্ষণ গল্প গুজব করলাম। আজান দেওয়ার পর আমি নামাজ আদায় করে নিয়েছি। আরও কিছুক্ষণ গল্প করার পর আমরা বাইরে চলে গিয়েছিলাম। আর বাইরে গিয়ে একটু খেলাধুলা করছিলাম আমরা একসাথে। তারপরে জিসান এসেছিলো, সামি এসেছিলো, আবার অনেকেই এসেছিলো, আবিদ এসেছিলো, মুসা, আর সাথে কিন্তু রুস্টার এবং মিঙ্কিও এসেছিলো। আসলে রুস্টার কে জানো তো? রুস্টার হলো একটা কিউটি মুরগির বাচ্চা। আসলে সে সে সানিহাদের মুরগি অনেক মিশুক, সবার পিছু করে জানো তো, আমাদের পিছু করে সবসময়, তবে অপরিচিত মানুষের পিছু করে না, এটা ভালো স্বভাব, না ছাড়ে কিন্তু হারিয়ে যাবে। তো আমাদের এভাবে পিছু করা অনেক মজা হয়। আর তারপর মিঙ্কি এসেছিল। মিঙ্কি হলো একটা বিড়াল ছানা, যে কিনা ব্লিঙ্কের বেবি। তো সে তাকে তো অনেক আদর করেছি। আর নাহিয়া তো কোলে নিয়ে এত আদর করছিল, নাহিয়ার ওই বিড়াল বেবিকে অনেক ভালো লাগে, আমিও ওকে অনেক আদর করেছি। আর বন্ধুরা তারপর কিন্তু আমি বাসায় চলে এসেছি এবং অজুকো মানে একটু গোসল করেছি, অনেক গরম ছিল। তারপর কিন্তু আমি নামাজ আদায় করে নিয়েছি। আর এখন বন্ধুরা আমি কিন্তু একটু ফ্রিডম খেলছি টিভিতে। তো ফ্রিডম কিন্তু আমার ভালোই লাগে খেলতে, আর আমার মাও ফ্রিডম খেলে। তো সব কাজ সেরে একটু ফ্রিডম খেলছিলাম, আমার পড়াশোনাটাও শেষ হয়ে গেছিলো, তো কি করব। আর আমিও এখন অনেকটাই খেলা শিখে গেছি, আগে ছোটোবেলায় পারতাম না। তবে বন্ধুরা এখন কিন্তু আমিও পারি, আমার মা মা খেলে সেটা দেখে দেখে আমি শিখে গিয়েছি। তো এই তো আমার কিন্তু অনেকটাই অ্যাকোয়ারিয়াম আনলক হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ আছে, তাই না? আর মা কিন্তু এখন রাতের খাবার রান্না করবে। মা কিন্তু এখানে পটল ভেজে নিচ্ছে একটু সুন্দর ডিজাইনে কেটে কেটে। আর মা উল্টে পাল্টে একদম সুন্দর করে একটা লাল লাল কালার করে নিয়েছে। আর সাথে কি আসলে মা দুপুরে রান্না করেনি, দুপুরে মানে রাতের খাবার, তো কিছুটা মাংস ছিল, আসলে গরুর মাংস, তো সেটাই কিন্তু মা গরম করে রেখেছে এবং কিছুটা প্যানে রেখেছে, বাবা আসলে খেয়ে নিবে। আর মা কিন্তু আমাকে একটা শাক ভর্তাও করেছে। শাক ভর্তা না দুর্দান্ত লাগে, একটু ঝাল ঝাল একটা মজার ফ্লেভার, আর পটল কামড়ে খেতে এত ভালো লাগে বন্ধুরা, এভাবে মেখে মেখে খাই, তারপর পটল কামড়ে এত মজা লাগে, আসলে না অনেক মজা। মানে বিচিও ভালো করে নেই, মানে রান্না মা সুন্দর করে ভেজেছে, বিচিও বোঝা যাচ্ছে না, খেতে কিন্তু ভালোই লাগছে। আর এখন কিন্তু আমি ভর্তা মেখে মেখে খাচ্ছি, আমার না এরকম শাক ভর্তা খেতে অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ আজকে রাতের খাওয়া দাওয়া কিন্তু অনেক মজার ছিল, আজকে খুবই মজা হয়েছে। আর আজকে কিন্তু তোমাদেরকে সারাদিনের ভিডিওটাই দেখালাম, একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত দুপুরের ভিডিও দেখিয়েছি। আজকে কিন্তু আমার সারাদিনের জীবনটা দেখিয়েছি তোমাদেরকে। আজকের দিনটা এভাবেই আমার কেটেছে। তো তোমরা সবাই কিন্তু জানিও যে তোমরা আজকে দুপুরে কী খেয়েছো। আর বন্ধুরা আরেকটা তো মজার কথা বলতেই ভুলে গেছি, আমার না একটা মাড়ির দাঁত পড়ে গেছে, আমার এখন দুটাই মাড়ির দাঁত মিসিং। কেননা বন্ধুরা খাবার খেতে খেতে হঠাৎ করে পড়ে গেল, আর আমি তো ভাত মনে করে খেতে লেগেছি, তো পরে মুখ থেকে বের করে দেখি এটা তো দাঁত। তো বন্ধুরা যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তো ভালোই কিন্তু হয়েছে। এখন কিন্তু আমার খেতে খুব মানে শান্তি ফিল হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো আমি কত মজা করে খাচ্ছি। আর আমি কিন্তু একটা দুইটা করে নিচ্ছিলাম, তো এই জন্য কিন্তু মা আমাকে সব মাংসগুলোই দিয়ে দিল। আর এই তো আমি কিন্তু এখন মজা করে খেয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।